আপনি যেই প্রিপেড সিমটা ব্যবহার করেন না কেন, সেই প্রিপেড সিমে অনেক সময় আপনার ইমার্জেন্সি লোন বা ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার প্রয়োজন পড়ে। হতে পারে গ্রামীণফোন, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক। এখান থেকে হয়তো আপনি যে কোনো একটা অপারেটর কোম্পানির সিম ব্যবহার করছেন। তো যে সিমটা আপনি ব্যবহার করছেন সেই সিমে হয়তো আপনি ইমার্জেন্সি লোন বা ব্যালেন্স নিতে চাচ্ছেন, কিন্তু কোন কোডটি ডায়াল করলে আপনার প্রিপেড সিমে ইমার্জেন্সি লোন নিতে পারবেন হয়তো আপনি বুঝতে পারছেন না। তো আপনি যদি আপনার প্রিপেড সিমে ইমার্জেন্সি লোন বা ব্যালেন্স নিতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাকে আমি ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি গ্রামীণফোন, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক এসব প্রিপেড সিমে আপনি কোন কোডটি ডায়াল করলে লোন নিতে পারবেন। তো চলুন আমি আর কথা বাড়াচ্ছি না, দেখে নেওয়া যাক। এখানে একটা বিষয় আপনাকে আমি বলে দিচ্ছি, বর্তমান আপডেট অনুযায়ী গ্রামীণফোন, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক এসব প্রিপেড সিমে আপনি কীভাবে লোন নেবেন সেই কোডগুলো আপনাকে আমি দেখিয়ে দেব। কিন্তু এই যে অপারেটর কোম্পানিগুলো রয়েছে ওনারা কিন্তু দেখা যাচ্ছে একটা সময় যে ওনাদের যে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন কোডগুলো কিন্তু পরিবর্তন করে ফেলে। কিন্তু এখন আপনাকে যে কোডগুলো দেখাবে এই কোডগুলো দিয়ে আপনি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। তো কবে যে ওনারা পরিবর্তন করবে তার কোনো হিসেব নেই। তো বাট আপনাকে আমি বিষয়টা একটু জানিয়ে দিলাম, কেননা কোডগুলো ওনারা পরিবর্তন করে সে তো একটা সময় যদি ধরেন ভিডিওটা অনেক দিন পর আপনি হয়তো দেখছেন, তখন যদি কোডগুলো কাজ না করে একটা বিষয় বুঝে নেবেন কোডগুলো পরিবর্তন হয়ে যায় বা হয়ে গেছে। গ্রামীণফোন প্রিপেড সিম আপনারা যারা ব্যবহার করছেন তারা ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য ডায়াল করবেন *9#। এই কোডটি আপনার প্রিপেড সিম থেকে ডায়াল করলে আপনি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। এছাড়া আরও কোড রয়েছে, আপনাকে আমি দেখাচ্ছি। এছাড়া আরেকটি কোড রয়েছে *12113#। এই কোডটি আপনার প্রিপেড সিম থেকে ডায়াল করতে পারেন। ডায়াল করলে আপনি আপনার গ্রামীণফোন প্রিপেড সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। এছাড়া আরও একটি কোড রয়েছে, সেই কোডটি আপনাকে দেখাচ্ছি, *10101#। এই কোডটিও ডায়াল করে আপনার গ্রামীণফোন প্রিপেড সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারেন। এবং আপনি যে ইমার্জেন্সি ব্যালেন্সগুলো নেবেন, কিন্তু পরবর্তী সময় কিন্তু যখন আপনার প্রিপেড সিমে রিচার্জ করবেন তখন কিন্তু সেই ইমার্জেন্সি ব্যালেন্সের পরিমাণ যেটা নিয়েছেন আপনি সে টাকাটা কিন্তু ওনারা কেটে নেবে। তো আমি যতটুকু জানি গ্রামীণফোন প্রিপেড সিমে ইমার্জেন্সি ব্যালেন্স দেয় সর্বনিম্ন 13 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 200 টাকা পর্যন্ত আপনি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারেন বা পেতে পারেন। তো যেই প্রিপেড সিমে যে অনুযায়ী ব্যালেন্স ইমার্জেন্সি ব্যালেন্স দেয় আর কি, সে অনুযায়ী আপনি পাবেন। তো এইগুলো কোডগুলো ডায়াল করলে আপনারা আপনাদের গ্রামীণফোন প্রিপেড সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। এখন দেখাচ্ছি আপনারা যারা রবি প্রিপেড সিম ব্যবহার করছেন তারা ইমার্জেন্সি ব্যালেন্স কীভাবে নেবেন। নেওয়ার জন্য কি করবেন, *8# এই কোডটি তুলবেন। এই কোডটি তুলে আপনাদের প্রিপেড সিম থেকে ডায়াল করবেন। ডায়াল করলে দেখবেন এই অপশনটি চলে আসবে।
একটু অপেক্ষা করলে দেখবেন এই অপশনে চলে আসবে। তো এখানে আপনারা এখান থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। Welcome to Jotpot loan service. তো আমি এখানে দেখা যাচ্ছে 47 টাকা লোন নিতে পারবো এবং আপনার 1 জিবি ইন্টারনেট নিতে পারবো এবং চাইলে 60 মিনিট নিতে পারবো, 50 টাকা 50 টাকা। এবং ইমার্জেন্সির যে ব্যালেন্স নেবে তার একটা ফ্রি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। এবং আমি প্রথমও বলেছি, এই যে ইমার্জেন্সি ব্যালেন্সগুলো আপনারা নেবেন, পরবর্তী সময় দেখা যাচ্ছে আপনার প্রিপেড সিম থেকে যখন রিচার্জ করবেন সেই অনুযায়ী আপনার প্রিপেড সিম থেকে এই ইমার্জেন্সি ব্যালেন্স নিচ্ছেন সেই অনুযায়ী টাকাটা কেটে নেবে। তো এটা হচ্ছে রবি প্রিপেড সিমের। এবং আপনারা যারা এয়ারটেল প্রিপেড সিম ব্যবহার করছেন তারা আপনাদের প্রিপেড সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য কি করবেন, *8# তুলবেন, তুলে আপনাদের এয়ারটেল প্রিপেড সিম থেকে ডায়াল করে দেবেন। ডায়াল করার পর আপনারা ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। সেম বলছি, আপনারা ইমার্জেন্সি ব্যালেন্স যে নেবেন সেই টাকাটা কিন্তু পরবর্তী সময় আপনার প্রিপেড সিম থেকে যখন রিচার্জ করবেন আপনি তখন কেটে নেবে। এখন আপনারা যারা বাংলালিংক প্রিপেড সিম ব্যবহার করছেন তারা ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য কি করবেন, *874# এই কোডটি তুলবেন, তুলে আপনাদের প্রিপেড সিম থেকে ডায়াল করবেন। ডায়াল করলে দেখবেন কিছুক্ষণ পর একটা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনি ইমার্জেন্সি ব্যালেন্স পেয়েছে কিনা, পেলেই আপনাকে জানিয়ে দেওয়া হবে। এই কোডটি আপনাদের প্রিপেড সিম থেকে ডায়াল করলে হয়ে যাবে। এবং সেম আপনার ইমার্জেন্সি ব্যালেন্স যদি পেয়ে থাকেন সেই অনুযায়ী সেই টাকাটা পরবর্তী সময় আপনার রিচার্জ থেকে কেটে নেওয়া হবে। এবং আপনারা যারা টেলিটক প্রিপেড সিম ব্যবহার করছেন তারা ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য ডায়াল করবেন *1122# এই কোডটি আপনাদের টেলিটক প্রিপেড সিম থেকে ডায়াল করবেন। ডায়াল করার পর আপনারা এই কোডটি ডায়াল করে ইমার্জেন্সি ব্যালেন্স আপনাদের প্রিপেড সিমে নিতে পারবেন, টেলিটক সিমে নিতে পারবেন। তো অবশ্যই এই ভিডিওটি দেখে আপনি কোন প্রিপেড সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিয়েছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।